থেরাপি দিয়ে 3500 বছর আগে ফারাওদের ব্যথা কমানো হতো, ঠিক সেই থেরাপি আজও বিশ্বজুড়ে চলছে, আর এর নাম কাপিং থেরাপি। আপনি হয়তো সিনেমায় দেখেছেন কারো পিঠে কাচের কাপ উল্টো করে বসানো, লালচে দাগ হয়ে আছে, ভাবছেন এটা আবার কি পাগলামি? কিন্তু বাস্তবতা হলো এই প্রাচীন চিকিৎসা পদ্ধতি এতটাই শক্তিশালী, এতটাই কার্যকর যে আধুনিক চিকিৎসা বিজ্ঞানও আজ সেটাকে নাকচ করতে পারছে না। বরং ব্যথা কমানো থেকে শুরু করে রক্ত চলাচল ঠিক করা, টক্সিন বের করা, এমনকি স্ট্রেস কমানোতেও এখন কাপিং ব্যবহার হয়, তাও হাসপাতালের বেডে বসেই। এই কাপিং থেরাপি মূলত এসেছে প্রাচীন মিশর থেকে। খ্রিস্টপূর্ব 1550 সালের ইবের্স প্যাপিরাসে এই পদ্ধতির উল্লেখ পাওয়া যায়। সেখানে বলা হয়েছে রক্ত পরিষ্কার করতে এবং শরীরের ভেতরে দূষিত বায়ু বের করতে কাপিং ব্যবহার করা হতো। এরপর এই পদ্ধতি ছড়িয়ে পড়ে গ্রিসে। হিপোক্রেটিস নিজেও কাপিংকে বলেছিলেন রক্তের ভারসাম্য ফেরানোর যন্ত্র। চীনে এই থেরাপিকে বলা হয় হিজামা, আর ইসলামী চিকিৎসায়ও একে বলা হয় সুন্নতি পদ্ধতির অংশ। কিন্তু পদ্ধতিটা কিভাবে কাজ করে সেটা বোঝা গেলে আপনি হতবাক হয়ে যাবেন। কাপিং থেরাপিতে সাধারণত কাচের বা বাম্বুর তৈরি কাপ ব্যবহার করা হয়। কাপটি আগে আগুনে গরম করা হয় বা ভেতরে আগুন ধরিয়ে কাপের ভেতরের বাতাস সরিয়ে দেওয়া হয়। এরপর কাপটি রোগীর শরীরে নির্দিষ্ট অংশে বসানো হয়। তখন কাপের ভেতরে একটি নেতিবাচক চাপ তৈরি হয়, যাকে বলে সাকশন। এই সাকশন স্কিনকে সামান্য টেনে তোলে, ফলে ত্বকের নিচে টিস্যুতে রক্ত চলাচল বেড়ে যায়, কোষে অক্সিজেন পৌঁছায় বেশি, আর শরীরের ভেতরে জমে থাকা বিষাক্ত পদার্থ বা ইনফ্ল্যামেশন ধীরে ধীরে সেখান থেকে বের হয়ে আসে।